আল্লাহর রহমত রাইতে অন্ধকার দিনে আলো, আপনাকে দোয়ায় আসি ভালো। আসি ভালো খাই কিনে, রিক্সা চালাই রাত দিনে। সারাদিন রিক্সা চালাই চারশো টাকা হয় না, এত দুঃখ এত কষ্ট শরীরে আর সয় না। আমায় করবেন না কেউ ঘৃণা, করবেন না অবহেলা। এখন ছন্দে ছন্দে শোনাবো আমি চৌষট্টিটা জেলা। খুলনার ঐতিহ্য সুন্দরবন, আছে বাঘ হরিণ গোলপাতা গরান। সিলেটের মাটিতে শুয়ে আছে আমার বাবা শাহজালাল, আছে শাহপরান। কক্সবাজারের সমুদ্র সৈকত, সেন্ট মার্টিন দ্বীপ, বাগেরহাটের মায়েরা সাজে বেশি কপালে দেয় টিপ। গোপালগঞ্জ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হলো জন্মঘাটি, ভালো জাতের অসংখ্য আনারস হয় রাঙ্গামাটি। ঝালকাঠির কৃতি সন্তান শেরে বাংলা এ কে ফজলুল হক। নারায়ণগঞ্জে আছে বাংলার তাজমহল, অনেকেরই জানা। সিরাজগঞ্জে এখনও হয় নৌকা বাইচ আরও দড়া টানা। বাংলাদেশের সেরা হলো পঞ্চগড়ের বালু, খাগড়াছড়ির পাহাড়ি রাস্তা উঁচু নিচু ঢালু। হবিগঞ্জে হয় রে ভাই প্রচুর পরিমাণ ধান, নড়াইলের বীরশ্রেষ্ঠ নূর মুহাম্মাদের আছে অবদান। এছাড়া আছে যত বীরশ্রেষ্ঠ, শ্রদ্ধা করি তাদের। নোয়াখালীর কৃতি সন্তান জনাব উবায়দুল কাদের। কুমিল্লার জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর, সারা বাংলাদেশের নাম করা গায়ক। পাবনার মেয়ে সুচিত্রা সেন, উত্তম কুমার তার নায়ক। আবার পাবনাতে হয় প্রচুর পরিমাণ গাজর, পটল, আরও কচুর লতি। এই জেলাতে জন্ম নিছে মোহাম্মদ শাহাবুদ্দিন, মহামান্য রাষ্ট্রপতি। ময়মনসিংহের মায়েগে হলো অতিরিক্ত দেমাগ, মেহেরপুরে হচ্ছে চাষ প্রচুর পরিমাণ তামাক। টাঙ্গাইলের কাদের সিদ্দিকী, তিনি বঙ্গবীর, অন্যায়ের কাছে কখনো করেনি নত শির। আবার সারা দেশ জুড়ে বিখ্যাত টাঙ্গাইলের চমচমার শাড়ি। নওগাঁর লোকেরা বিয়ে শাদির সময় গায় সুন্দর সুন্দর গীত, পৌষ মাসে ওই এলাকায় পড়ে প্রচুর শীত। জয়পুরহাটে হয় প্রচুর ভুট্টা, লক্ষ লক্ষ মন। ঝিনাইদহের লোকেরা দিশেহারা কিস্তিতে নিয়ে লোন।